এই পুলিশের তৎকালীন ওসি শুভজিৎ সেন, রত্না সরকার পুলিশের এসআই যিনি বর্তমানে এখন ইন্সপেক্টর হয়েছেন, এবং দীপঙ্কর দেবনাথ যে নারকেলডাঙ্গা থানা এখনও পোস্টিং হোমগার্ড হিসেবে। খুন দাঁড়িয়ে থেকে করা থেকে সংগঠিত হওয়া এবং খুনের মামলা লোপাট করা, এই সমস্ত অভিযোগ এদের বিরুদ্ধে ছিল। সেটা আদালত দেখেছে, সব ছবি ফেক। এখন মুখ্যমন্ত্রী দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছবি ফেক না ওনার ষড়যন্ত্রটা এবার মহামান্য বিচারকরা ফেক করে দিচ্ছেন। পুরো ব্যাপারটাই কলকাতা পুলিশ থেকে এই রত্না সরকার, শুভজিৎ সেন থেকে ওপরতলা লালবাজার পুরোটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এবং সেটা বিচারকের সামনে কালকে প্রমাণিত হয়ে গেল এবং তাই তাদের জেল করে দিল। তিনি কি করে উনিশ দিনের মধ্যে তার প্রমোশনও হয়েছে ওসির, সেটাও আদালত জিজ্ঞেস করেছিল যে যেই পুলিশ এই খুনের মামলায় জড়িত সেই পুলিশ কি করে খুনের মামলার বিচার করবে? না না, ভোট পরবর্তী হিংসা একদম ওতপ্রোতভাবে মমতা ব্যানার্জি জড়িত, তা না হলে সারা পশ্চিমবঙ্গে এত বড় হিংসা। দেখুন, কালকে তো বিচারক বলেছে রক্ষকই যখন ভক্ষক সমাজের কি হবে। রক্ষক বলতে এই পুলিশের তৎকালীন ওসি শুভজিৎ সেন, রত্না সরকার পুলিশের এসআই যিনি বর্তমানে এখন ইন্সপেক্টর হয়েছেন, আর শুভজিৎ সেন বর্তমানে যখন তিনি একজন পুলিশ কমিশন এসি র্যাঙ্কে চলে গেছিলেন, এবং দীপঙ্কর দেবনাথ যে নারকেলডাঙ্গা থানা এখনও পোস্টিং হোমগার্ড হিসেবে, এদের তিনজনের বিরুদ্ধে শুধু তাই না, এটাকে দেখুন আপনি, পরেশ পাল, স্বপন সমাদ্দার, এরাও তো সমাজের একজন। তা তার জন্য একটা স্পষ্ট বার্তা দিতে চেয়েছেন কালকে বিচারক যে রক্ষকই যখন ভক্ষক, এই পুলিশ যারা আমাদের রক্ষা করবে তারাই এই খুনের মামলায় জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। খুনের মামলা, খুন দাঁড়িয়ে থেকে করা থেকে সংগঠিত হওয়া এবং খুনের মামলা লোপাট করা, এই সমস্ত অভিযোগ এদের বিরুদ্ধে ছিল। সেটা আদালত দেখেছে এবং তিনি কি করে উনিশ দিনের মধ্যে তার প্রমোশনও হয়েছে ওসির, সেটাও আদালত জিজ্ঞেস করেছিল। তারপর তিনি সমস্ত কাগজপত্র দেখেছেন, এদের ইনভলভমেন্টটা দেখেছেন, তাদের জেলে পাঠিয়েছে। এই থেকে সমাজের একটা বার্তা গেছে যে সাধারণ মানুষ তারাও বিচার পেতে পারে এবং পুলিশ বা রাজনৈতিক নেতা এরা আইনের ঊর্ধ্বে কেউই নয়। এই ঘটনায় আজকে তো আপনি দেখতে পেলেন যে যেই পুলিশ এই খুনের মামলায় জড়িত সেই পুলিশ কি করে খুনের মামলার বিচার করবে? তার জন্যই মহামান্য বিচারকরা বুঝতে পেরেছিলেন এবং মামলাটা সিবিআইয়ের হাতে দিয়েছিলেন। ঠিক আছে, সেই মতো আজকে তার অর্ডারও আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লেটার অফ কমপ্লেনটা, আমি তো একটা লেটার অফ কমপ্লেন দিয়েছিলাম, সেখানে সাতাশ জনের নাম, সেখানে কেন পনেরো জনের নাম?
সেটার সাথে
বাকি কাদের আড়াল করতে চেয়েছিল? আমরা আমার কমপ্লেনে বলা রয়েছে পরেশ পাল, স্বপন সমাদ্দারদের নাম, সেটা কলকাতা পুলিশ কী করলো? আমার কমপ্লেনে বলা ছিল এই রত্না সরকার সাদা কাগজে সই করে রেখেছিল, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছে? নেয়নি তো। পুরো ব্যাপারটাই কলকাতা পুলিশ থেকে এই রত্না সরকার, শুভজিৎ সেন থেকে ওপরতলা লালবাজার পুরোটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এবং সেটা বিচারকের সামনে কালকে প্রমাণিত হয়ে গেল এবং তাই তাদের জেল করে দিল।
রক্ষকই ভক্ষক হিসেবে আমাদের এই খুন খুনের পরিকল্পনা এবং খুনের মামলা লোপাট করার চেষ্টা করেছিল, যার জন্য এই বিগত চারটা বছর আজকে আমাদের high court, supreme court, lower court বিভিন্ন জায়গায় দৌড়তে হয়েছে। সিবিআইকেও সময় নিতে হয়েছে এই চারটে বছর, কারণ তারা যে প্রমাণগুলো লোপাট করেছিল সেগুলোকে আবার তুলে আনতে সময় তো লাগবেই।
ছড়ে
না না, ভোট পরবর্তী হিংসা একদম ওতপ্রোতভাবে মমতা ব্যানার্জি জড়িত, তা না হলে সারা পশ্চিমবঙ্গে এত বড় হিংসা এবং কলকাতার বুকে, এই মেন কলকাতায় দেখুন কাঁকুরগাছিতে, যার সামনে ডিসি অফিস, নারকেলডাঙ্গা থানা, মানিকতলা থানা, এত বড় বড় জায়গা থাকার পরেও এত বড় ঘটনা ঘটে গেল। ওপরতলার সায় না থাকলে কোনোদিন এই গুন্ডা পরেশ পাল, স্বপন সমাদ্দার হতে পারে? ওপরতলার নির্দেশে পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়ে রেখে নেতারা এবং তাদের গুন্ডা বাহিনী দিয়ে সারা পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে।
ঘটনা
না, উনি তো বলেছিলেন মিথ্যে ঘটনা, এরকম হয়ই না, হয়নি, সব ছবি ফেক। এখন মুখ্যমন্ত্রী দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছবি ফেক না ওনার ষড়যন্ত্রটা এবার মহামান্য বিচারকরা ফেক করে দিচ্ছেন। এরা তদন্ত করেছিল বলেই তো এই ওসি, এই আয়ো, এই হোমগার্ড তারা আজকে জেলে। তাহলে কীরকম তদন্ত করেছিল নিশ্চয়ই বুঝতে পারছেন বা সমাজও বুঝতে পেরেছে যে তারা তদন্তর নামে কি প্রহসন করেছিল, সেটা বিচারকের কাছে আজকে পরিষ্কার হয়ে গেছে। এবং তাদের যে আর ছেড়ে রাখা যায় না সেটা বিচারক বলার পরেই তাদের গ্রেপ্তার করেছে। না তো পুলিশের প্রতি সাধারণ মানুষের কোনো আস্থাই ছিল না, তার কারণ কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ সেরকমই কাজ করছিল। আর কালকের পরে তো স্পষ্ট হয়েই গেল, পুরো সত্যতাটাই উঠে এসছে সবার সামনে। যারা কোর্টে ছিলেন বা বিচারকের মন্তব্য শুনেছেন, তিনি তো পার্ট বাই পার্ট কোন কোন জায়গায় তারা কি করেছে সবটাই বলেছেন। মমতা ব্যানার্জির ষড়যন্ত্র না থাকলে পশ্চিমবঙ্গে বললামই তো এত বড় ভোট পরবর্তী হিংসা হয় না। এই পরেশ পাল, স্বপন সমাদ্দারের মতো গুন্ডারা কি করে এত বড় সারা পশ্চিমবঙ্গে অত্যাচার করেছিল? তারা তো কলকাতা এখানে করেছিল, সারা পশ্চিমবঙ্গে কি করেছিল? সরাসরি মমতা ব্যানার্জির নির্দেশ পুলিশ প্রশাসন এবং তার এই দলের গুন্ডা, এমএলএ, এমপি এবং এই কর্মীদের প্রতি ছিল, তারা এই ঘটনা ঘটিয়েছে সারা পশ্চিমবঙ্গে।
করে
স্কটল্যান্ডের পুলিশ দেখুন, তারা যে প্রমাণগুলো লোপাট করেছিল সেই প্রমাণগুলোকে তো আবার কালেক্ট করতে তো সময় লাগবে, তাতে সময় লেগেছে। কিছু ক্ষেত্রে আমরাও সিবিআইয়ের প্রতি বিরক্ত হয়ে গেছিলাম, কিন্তু এটা তো ঠিক তদন্ত করতে করতে যেভাবে তারা প্রমাণ লোপাট করেছিল সেগুলোকে আবার সাজিয়ে আনা, সেই সমস্ত ভিডিও কালেক্ট করা সময় লেগেছে
এ এক বিরল ঘটনা,
বলতেই পারেন।
যেখানে দেখা যাচ্ছে পুলিশকেই হেফাজতে দিচ্ছে।
নিশ্চয়ই এরপরে সাধারণ মানুষের চোখ খুলবে এবং সমাজের যে কি হবে, বিচারক বলেছিলেন আজকে সমাজ জেগে উঠবে। পুলিশের নামে কোনো কমপ্লেন করতে গেলে থানা যে নেয় না এবং সেই ব্যক্তির বিরুদ্ধে আবার কমপ্লেন হয়, সেটা কিন্তু আজকে মানুষ বুঝে গেল যে আমরাও যদি কোনো পুলিশের অত্যাচার হয় মহামান্য বিচারকদের কাছে যাব এবং এই পুলিশ জেলের পিছনেই থাকবে।